আসসালামু আলাইকুম ভিয়ার, আজকে আমরা আমাদের দ্বিতীয় পর্বে আসছি। আমাদের আগের পর্বে আমরা সরকার ভাইয়ের উনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে কিভাবে আসলো, তারপরে কিভাবে উনি আপনার ইউনিভার্সিটিতে গেল, তারপরে কিভাবে জব করলো, ওই সম্পর্কে আমরা আলোচনা করেছি। এবং সেদিন আমি বলেছিলাম ওই ভিডিওতে যে সরকার ভাই কিন্তু এর বাইরেও আরো অনেক কিছু করে এবং যেটা আমাদের কাজে লাগবে। তো আজকে ওনার ওই ব্যস্ত সময়ের মধ্যে আমি ওনাকে আবার ধরে নিয়ে আসছি আপনাদের জন্য। সেইটা হলো যে ওনার একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল আছে। তা আজকে আমরা সরকার ভাইয়ের থেকে জানবো যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে যারা আসতে চায় সেক্ষেত্রে প্রসেসটা কেমন হতে পারে, এবং আমি আপনাকে আপনার ছোট ছোট প্রশ্ন করতেই থাকবো, প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
হুম, অবশ্যই।
তে সরকার ভাই, আপনি প্রথমে প্লিজ আপনার একটু সেলফ ইন্ট্রোডাকশন দেন 2-3 মিনিট, তারপরে আমরা আমাদের মূল ভিডিওটা শুরু করতে পারবো।
হুম, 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 ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কাজল সরকার। আমি বাংলাদেশি এবং আমার দেশের বাসা মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ সদর থানায় অবস্থিত। আমি 2016 সালে স্টুডেন্ট ভিসায় জাপানে আসি এবং আমি বাংলাদেশ থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করি ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের উপরে। তারপরে স্টুডেন্ট ভিসায় আসে জাপানে আসা। আসার পরে আমি ল্যাঙ্গুয়েজ কোর্স করছি 1.5 বছর। তারপরে university under graduate program complete করে এখন একটি জাপানিজ কোম্পানিতে কর্মরত আছি। এটা হচ্ছে আমার মানে একেবারে সাধারণ একটা ইন্ট্রোডিউস।
পরিচয়।
হ্যাঁ।
আচ্ছা, তো সরকার ভাই, আজকে আমরা যেটা জানতে চাই সেটা হলো যে আপনি জানেন রিসেন্টলি বাংলাদেশ থেকে প্রতি বছর অনেক স্টুডেন্ট আসে আপনার জাপানি স্কুলে, কিন্তু আমি এর মধ্যে প্রায় 150-200 প্রশ্ন কম করে হলেও পেয়েছি।
হুম।
সেটা হলো যে প্রসেসটা কি করে শুরু হয় এবং স্টেপ বাই স্টেপ প্রসেসটা কেমন হয়।
আচ্ছা আচ্ছা।
তাই আমাদের আজকের এই ভিডিওটার উদ্দেশ্য সরকার ভাই সেটা হলো যে আমরা খুব ওপেন ফ্র্যাঙ্কলি ডিসকাস করব এবং জানার চেষ্টা করব যে প্রসেসটা কিভাবে শুরু হয়, কিভাবে স্টেপ বাই স্টেপ আগায়, কিভাবে শেষ হয়, কিভাবে পেমেন্টটা হয়, বিভিন্ন কিছু আমরা জানার চেষ্টা করব।
হ্যাঁ।
তাই আমরা শুনেছি যে আপনি রিসেন্টলি একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল দিয়েছেন বাংলাদেশে এবং আপনি ওই ল্যাঙ্গুয়েজ স্কুলটার ওনার, প্রেসিডেন্ট।
হুম হুম হুম।
যার ফলে আমার যেটা মনে হয়েছে যে আপনি যে তোমার বাসার পাশে থাকেন,
হ্যাঁ।
এই জন্য আমি আপনাকে ডাকছি যে আপনি আমাদেরকে একটু প্রসেসটা বুঝাবেন এবং এখান থেকে আমার ধারণা আমাদের ভিউয়াররা একটা খুব ক্লিয়ার ইনফরমেশন পাবে, যেটা কিনা তারা যে স্কুলের মাধ্যমে আসুক, যে প্রতিষ্ঠানের মাধ্যমে আসুক, তাদের একটা প্রসেসের ক্ষেত্রে সুবিধা হবে এবং তারা অনেক রকম ঝামেলা থেকে মুক্ত হবে আমার ধারণা।
হুম।
প্লিজ আপনি একটু শুরু করেন।
অবশ্যই। ধন্যবাদ সুমন ভাই, আসলে আপনার এই চ্যানেলে আমাকে কথা বলতে সুযোগ দেওয়ার জন্য। প্রথমে আমি আমার প্রতিষ্ঠান সম্পর্কে একটু বলি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে কিজুনা জাপান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট। আমাদের দুইটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে ঢাকাতে বনশ্রীতে অবস্থিত, আরেকটা হচ্ছে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে, যেটার যাত্রা আমরা শুরু করবো মে মাসের 6 তারিখ থেকে।
আচ্ছা,
আমাদের স্কুলটা নতুন একটা প্রতিষ্ঠান, আমাদের দীর্ঘ ক্যারিয়ার নেই। এই বছর 2025 সালের জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়েছে এবং এটার উদ্যোগ নিয়ে আমরা 2024 সালের অক্টোবর থেকে। আমাদের স্কুল প্রতিষ্ঠার পিছনে যদি আমি একটু বলি, সেটা হচ্ছে আমিও যেহেতু স্টুডেন্ট ভিসায় জাপানে আসছি এবং আমারও অনেক বন্ধু বান্ধব যারা স্টুডেন্ট ভিসায় জাপানে আসছে, তো সবার বিষয়গুলা আমি কথা শোনার পরে মনে হইলো যে না, এখানে আরেকটু কিভাবে প্রফেশনালি কাজটা করা যায় এবং মানুষ যাতে ভোগান্তি <laughs> Honestly, এবং যাতে ছাত্র যারা জাপানে আসতে চায় তারা যাতে কোনো প্রতারণার শিকার না হয় এবং তারা যাতে সর্বোচ্চ সুবিধাটা পায়, ওই উদ্দেশ্যেই করা।
কত অনেস্টলি করা যায়, professional plus honest. Right,
এবং আমাদের প্রতিষ্ঠানে আরো যে তিনজন আছে, এর মধ্যে দুইজন জাপানিজ আছে যারা আমাদের স্কুলের প্রতিষ্ঠাতার মধ্যে অন্যতম। তো আমরা এই স্কুলটা মূলত তৈরি করছি ছাত্রদের স্টুডেন্ট ভিসা প্রসেসিং, তারপরে আপনার SSW কোর্সের ভিসা প্রসেসিং এই নিয়ে। এখন জাপানে যারা আসতে চায়, আপনি একটু আগে আমাকে বললেন যে মোটামুটি একটা প্রসেস সম্পর্কে আপনি ধারণা দিলেন, সেটা হচ্ছে প্রথমেই যারা স্টুডেন্ট ভিসায় আসতে চায় তাদেরকে তিনটা স্টেপ কমপ্লিট করতে হয়।
ইয়া,
ফার্স্ট স্টেপ হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হয় বাংলাদেশে, N5 course যেটাকে বলি আমরা, ওইটা কমপ্লিট করতে হয়।
আচ্ছা আচ্ছা, রাইট,
তো এটা আমাদের প্রতিষ্ঠানে এখন N5 এবং N4 দুটোটা কোর্সই চলমান আছে।
আচ্ছা,
যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের এখানে এনরোলমেন্ট করতে পারে। তারপর ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করার পরে তার স্কাইপ ইন্টারভিউ আছে, যেটা জাপানের যে ল্যাঙ্গুয়েজ স্কুলে আসতে চায় তারা এটা অংশগ্রহণ করবে। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ।
দ্বিতীয় স্টেপ, আচ্ছা,
দ্বিতীয় স্টেপ। তো যখন সে স্কাইপ ইন্টারভিউতে অল ওকে, স্কুলগুলো তাকে সিলেক্ট করবে, তখন আমরা তৃতীয় স্টেপ যেটা প্রসেসিং, ওইখানে ঢুকি আমরা আসলে। তো এটার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট আছে, এটা হয়তো বা বিস্তারিত আপনি আবার আমাকে প্রশ্ন করবেন ধারাবাহিকভাবে, আমি তখন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই,
তবে মোটামুটি স্টেপ হচ্ছে language course programme, language course করা, N5 course করা, তারপরে হচ্ছে স্কাইপি টেস্টে ভালো করা, তারপর হচ্ছে ফাইনাল স্টেজ ভিসা প্রসেসিং করা।
আচ্ছা। তাই সরকার ভাই ধন্যবাদ। এখানে আমি যেটা আপনাকে অনেক ছোট ছোট প্রশ্ন করব, আমি যেহেতু জানি, কিন্তু আমার উদ্দেশ্য ভিউয়ারদের জানানো, তারা যেন বুঝতে পারে, যার ফলে আমার প্রশ্নগুলো অনেক ছোট ছোট হবে, সরি।
অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ,
তে সে ধরেন আমি আপনার স্কুলের মাধ্যমে আসতে চাই, তাহলে আমার আন্ডারস্ট্যান্ডিং হলো সবচেয়ে প্রথমে আপনার স্কুলে আমি যাব, আপনাদের সাথে কথাবার্তা বলবো, তারপর আপনার ওখানে রেজিস্ট্রেশন করব, তারপরে আমি ক্লাস শুরু করব।
হুম। হুম। হ্যাঁ।
তো এই বিষয়ে আপনি যদি একটু ভেঙে ভেঙে বলতেন।
আচ্ছা। তো আমরা এমনি এখন যেটা আমাদের আপকামিং সেশন 2026 সালের এপ্রিল সেশনের জন্য অলরেডি এনরোলমেন্ট শুরু হয়ে গেছে এবং এটার ক্লাস শুরু হবে মে মাসের 3 তারিখ থেকে। তো আমরা এখানে আমাদের স্কুলের কোর্স হিসাবে যদি বলি, অনেকে অনেক ধরনের কোর্স আছে, কেউ 150 ঘন্টার কোর্স করায়, কেউ 160 ঘন্টার কোর্স করায়। এটা স্কুল ভেদে বিভিন্ন ধরনের হতে পারে। আমাদের স্কুলে আমরা 190 ঘন্টার কোর্স করাই, পাশাপাশি আপনার জাপানের কালচার এবং রুল, লাইফ স্টাইল এটা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এক্সট্রা ক্লাস নিয়ে থাকি, যেটা Japanese শিক্ষকই নিয়ে থাকে, যাতে সে জাপানে আসার পরে তার লাইফ লিডটাকে আরো স্মুথলি করতে পারে।
আচ্ছা, that's very good, right.
তো প্রথম সে আমাদের এখানে এনরোলমেন্ট করবে এবং আমরা এনরোলমেন্ট করার সময় যদি সে ল্যাঙ্গুয়েজ কোর্সের পাশাপাশি ভিসা প্রসেসিং এর কাজটাও আমাদেরকে দিয়ে করায়, সেক্ষেত্রে তার কি ধরনের ডকুমেন্ট প্রয়োজন হবে প্রসেসিং এর জন্য, এটা আমরা আগে অ্যাডভান্সলি তাকে জানিয়ে দিই এবং স্পন্সর কি হবে, তার ব্যাংক ব্যালেন্স কিরকম দেখাতে হবে, এসব বেসিক যে ধারণাগুলো ওগুলো আমরা তাদেরকে শেয়ার করি এবং তারা ওর উপরে সিদ্ধান্ত নেয় যে তারা ভিসা প্রসেসিং সহ করবে না ল্যাঙ্গুয়েজ কোর্স শুধু করবে। সেক্ষেত্রে টাইম লাইন থেকে কখন থেকে কখন এর মধ্যে আপনাকে ডকুমেন্ট অ্যারেঞ্জ করতে হবে, পাশাপাশি স্কাইপি টেস্ট সম্ভাব্য ডেট বলতে সম্ভাব্য মাসটা আমরা বলি যে এই মাসের ভিতরে স্কাইপি টেস্টের জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে।
আচ্ছা, তো এখানে সরকার ভাই আপনাকে আমি একটু ডিস্টার্ব করি।
হ্যাঁ,
সেটা হলো যে আপনি বললেন যে তার মানে আপনার ল্যাঙ্গুয়েজ স্কুলে যদি আমরা যাই, এর মানে এটা না যে আমাকে ল্যাঙ্গুয়েজে ওখানে শিখতে হবে, ওইখানে মাস্ট ভিসা প্রসেসিং করতে হবে, এরকমটা না।
না এরকমটা না।
আপনি ল্যাঙ্গুয়েজও শিখে চলে যেতে পারেন ইচ্ছা করলে, এবং আপনি ইচ্ছা করলে দুইটা একসাথে করতে পারেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ল্যাঙ্গুয়েজ করার পরে আপনার ভিসা প্রসেসিংটাও আপনাদের মাধ্যমেই করানো।
করাতে বা আপনি আরো করতে পারেন, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স অন্য কোথাও করছেন, আপনি শুধু ভিসা প্রসেসিংটা আমাদের দিয়ে করাতে চান, সেক্ষেত্রেও সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তো that's good. মানে আপনি বিভিন্ন অপশন খোলা রাখছেন আমাদের অডিয়েন্সদের জন্য, জানো, কারণ আমি তো বুঝতে পারছি আপনার উদ্দেশ্যটাও কিছুটা হেল্পিং, যার ফলে যে কোনো পরিস্থিতিতে আসলেই তাকে যেন আপনি সাপোর্ট দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার চাহিদা অনুযায়ী তাকে যাতে সাপোর্টটা দিতে পারে আসলে।
তো আমার নেক্সট প্রশ্নটা আসবে, সেটা হলো যে একটু টাকা পয়সার ব্যাপারে আমি আলাপ করতে চাই, কারণ জানেন যে আমাদের দেশে অনেক রকম সমস্যা, আমাদের রিলায়েবিলিটি একটা বড় সমস্যা।
হ্যাঁ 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 অবশ্যই। হুম
কাকে বিশ্বাস করব, কি জন্য বিশ্বাস করব, কাকে বিশ্বাস করব না, অনেকগুলা প্রশ্ন আমাদের মধ্যে সবসময় কাজ করে। আমি এটা ডিটেলে যাব না। তে আপনার স্কুলে সে ধরেন আমি এখন 2025-এর এপ্রিল আমি আপনার স্কুলে ভর্তি হব, সুমন ভাই আপনার স্কুলে ভর্তি হবে, সুমন ভাই জাপানে আসবে ল্যাঙ্গুয়েজ শিখতে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তে আমি আপনার 2026-এর এপ্রিলে আসতে চাই, তো প্রথমে আমি আমার জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখা এবং আপনার ফাইল প্রসেসিং এর জন্য আমাকে কত টাকা ম্যানেজ করলে আপনি আমাকে কাজটা শুরু করাতে পারবেন আর কি।
হুম হুম, হুম। আচ্ছা, ধন্যবাদ সুমন ভাই। এখানে আমি আপনার প্রশ্নের একবারে ট্রান্সপারেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। এখন রিলায়েবিলিটির যে বিষয়টা, যে আপনি কাকে বিশ্বাস করবেন বা কোন আস্থার উপরে দিবেন, এটা একান্তই আপনার উপরে নির্ভর করে। কারণ বাংলাদেশে এখন অনেক ধরনের কনসাল্টিং ফার্ম আছে, এক একজনের পলিসি এক এক রকম হতে পারে।
রাইট,
এখন আমরা তো অন্যেরটা নিয়ে বলতে পারবো না, আমরা হ্যাঁ, উচিত হবে না।
এটা বলা উচিত হবে না।
তো আমরা আমাদের প্রতিষ্ঠানের যে মূলনীতিগুলো, এটা অবশ্যই প্রথমেই ছাত্রকে সবকিছু শেয়ার করি যে তোমার কোথায় কোন ধরনের রিস্ক আছে এবং কি পরিমাণ অর্থ তোমার লস হইতে পারে যদি তুমি সাকসেসফুল না হও। তো সেক্ষেত্রে প্রথমেই যে আপনি আমাদের স্কুলে যখন ভর্তি হবেন তখন আপনাকে কোর্স ফি বাবদ 21,000 টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা।
এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স। আপনি ওই যে 190 ঘন্টার যে কোর্সটা করবেন, সপ্তাহে 5 দিন, হ্যাঁ, এবং 4 মাস ব্যাপী এই কোর্স।
আচ্ছা,
তো এটার জন্য আপনাকে দিতে হবে 21,000 টাকা।
ওকে,
তারপরে আপনি আসেন প্রসেসিং যদি আমাদের কাছ থেকে করাতে চান, সেক্ষেত্রে আপনাকে ভর্তি হওয়ার পরে যখন স্কাইপি টেস্ট শুরু হবে, স্কাইপি টেস্ট শুরু করার আগেই কিন্তু আপনার ফাইল আমরা সব নিব, যদি আপনি আমাদের কাছ থেকে প্রসেসিং করাতে চান।
আচ্ছা।
কারণ স্কাইপি ইন্টারভিউ নেওয়ার জন্য প্রথমে আপনার একটা অ্যাপ্লিকেশন ফর্ম আমাদের তৈরি করতে হবে আপনার কাছ থেকে বিভিন্ন ডাটা নিয়ে এবং আপনার জীবন বৃত্তান্ত ওইটা সহ, এবং আপনার স্পন্সর কি হবে, মোটামুটি একটা টোটাল ডকুমেন্ট আমাদেরকে রেডি করতে হয় স্কুলে সাবমিট করার জন্য।
আচ্ছা।
স্কুল ওই ডকুমেন্ট দেখার পরে সে যদি মনে করে যে all document is okay, then স্কুলগুলো আপনাকে স্কাইপ ইন্টারভিউর জন্য শিডিউল দিবে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে ভর্তি হওয়ার এক মাস মোটামুটি আমাদের নিয়ম অনুযায়ী এক মাস পরে আপনাকে প্রসেসিং ফি বাবদ 60,000 টাকা দিতে হবে এবং ওই টাকাটা নেওয়ার পরে আমরা আপনার ফাইল, আপনার কাছ থেকে প্রয়োজনীয় ডকুমেন্ট যেগুলো আছে ওগুলো নিব এবং ওইটা অনুযায়ী আপনার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম তৈরি করব।
আচ্ছা, তার মানে আমি যেটা বুঝলাম, প্রথমে আপনাকে দিলাম আমি 21,000 টাকা জাপানিজ N5 course শেখার জন্য 190 ঘন্টা আমি যেটা দেখলাম, এবং বাকি আপনাকে 60,000 টাকা দিতে হচ্ছে আপনার ফাইলটা প্রসেসিং শুরু করার জন্য।
হ্যাঁ, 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 হুম,
তার মানে যে আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের সাথে যোগাযোগ করবেন, আপনি বাকি যে সব যে ডকুমেন্টস প্রসেস যে কাজটা সেটা করার জন্য 60,000 টাকা।
হুম,
তার মানে সরকার ভাই, আমি যেটা বুঝলাম যে আমরা যদি টোটালি 81,000 টাকা ম্যানেজ করতে পারি, তাহলে আমরা আপনাদের ওখানে ভাষা শেখা প্লাস আমাদের ফাইল প্রসেসিং এর কাজটা আমরা শুরু করতে পারবো।
হুম, শুরু করতে পারেন।
আচ্ছা
এবং এটা আপনার কোন পর্যন্ত, সেটা হচ্ছে সিওই ওঠা পর্যন্তই আপনি এই খরচটাতে আপনার প্রসেসিংটা কমপ্লিট করতে পারেন।
আচ্ছা, এখানে সিওইটা মানেটা যদি আমাদের একটু বলতেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। সার্টিফিকেট অফ এলিজিবিলিটি বলে।
অনেকে এটার সংক্ষিপ্ত ভার্সন এলিজিবিলিটি বলে, আর জাপানিজে যদি বলতে নিউকোকু কিয়োকাশো বলে আর কি।
আচ্ছা।
মানে জাপানে যদি আপনাকে স্টুডেন্ট ভিসায় আসতে হয় তাহলে জাপানের ইমিগ্রেশন থেকে ফার্স্টই এই ডকুমেন্টটা আপনাকে গ্রহণ করতে হবে এবং এটা নিয়ে বাংলাদেশে নিযুক্ত জাপান এম্বাসিতে আপনাকে ভিসার জন্য ইন্টারভিউতে দাঁড়াতে হবে।
আচ্ছা, তার মানে ব্যাপারটা কি এই টাইপের যে জাপানে আপনি আসতে গেলে জাপানিজ ইমিগ্রেশন, মানে আপনি যে স্কুলে আসবেন সেই স্কুলটা ইমিগ্রেশনে অ্যাপ্লাই করবে এবং ইমিগ্রেশন কাগজপাতি যাচাই বাছাই করে তখন একটা সার্টিফিকেট ইস্যু করবে। এটাকেই আমরা সিওই বলতেছি এবং এটা নিয়ে আমাকে এমবেসিতে জমা দিতে হবে ভিসা পাওয়ার জন্য বাংলাদেশে।
জি, হ্যাঁ, ফাইনাল ভিসা পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখানে সরকার ভাই আমার সেকেন্ড প্রশ্নটা যেটা হবে সেইটা হলো যে আমি যেহেতু 2026-এ এপ্রিলে আসতেছি, তাহলে আমি আপনার এখানে জাপানি শেখা শুরু করলাম, 81,000 টাকা দিয়ে আমি আপনার এখানে টোটাল কাজই করাবো।
হুম হুম
তাহলে কোন মাসের দিকে যে আমার জাপানি স্কুলের সাথে আপনার স্কাইপের মাধ্যমে ইন্টারভিউ হবে এবং কোন মাসের দিকে যে আপনাকে আমি ডকুমেন্টসগুলা সব দিব এবং সিওইটা মোটামুটি কোন মাসের দিকে এটা অ্যাভেলেবেল হবে?
হুম হুম হুম। আচ্ছা, ধন্যবাদ সুমন ভাই। সেটা হচ্ছে যদি 2026 সালের এপ্রিল সেশনের কথাই বলি, সেক্ষেত্রে আমাদের এখানে তো ক্লাস শুরু হবে মে মাসের 3 তারিখ থেকে। তো ক্লাস শুরু হওয়ার পরে আমরা এক
আচ্ছা
মাস পরেই তাকে ডকুমেন্টগুলো, প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সাবমিট করতে বলি। এটার একটা রিজন হচ্ছে বাংলাদেশের ডকুমেন্ট কিন্তু অনেক ধরনের ভুল থাকে, মানে স্পেলিং ভুল, আপনার অ্যাড্রেসে ভুল, হ্যাঁ, অনেক স্পর্শকাতর ইনফরমেশনগুলো অনেক সময় ভুল থাকে।
আচ্ছা, নামের বানান ভুল, বার্থডে ভুল, হ্যাঁ ভুল থাকে,
তো আমরা আগে আপনাদের কাছ থেকে ডকুমেন্ট, আপনার কাছ থেকে ডকুমেন্ট নিব এই জন্যই যাতে ওই ধরনের ভুল, কারণ আমরা ডকুমেন্টগুলো নেওয়ার পর কিন্তু আমরা স্ক্যানিং করি। স্ক্যানিং বলতে আমরা এগুলাকে পর্যবেক্ষণ করি, যাচাই বাছাই করি যে সবকিছু ঠিক আছে কিনা, ধারাবাহিকতা ঠিক আছে কিনা।
পর্যবেক্ষণ করে, রাইট, ঠিক আছে কিনা,
সেক্ষেত্রে আমরা আগে নিয়ে নিই ডকুমেন্টগুলা এবং নেওয়ার পর এগুলা সব রিভিউ করি এবং যেখানে যেখানে কারেকশনের প্রয়োজন আছে ওগুলো আমরা কারেকশন করার জন্য সংশ্লিষ্ট যে ছাত্র আছে বা অভিভাবক আছে তার সাথে যোগাযোগ করি।
রাইট।
এজন্য আপনাকে আমাদের স্কুলে যদি আপনি 2026 সালের এপ্রিল সেশনের জন্য আসতে আগ্রহী হন, সেক্ষেত্রে মে মাসের 3 তারিখে আপনি আমাদের ক্লাসে অ্যাটেন্ড করবেন। পাশাপাশি জুন মাসের ফার্স্ট উইকের মধ্যে প্রয়োজনীয় যে ডকুমেন্ট আমরা অবশ্যই আপনাকে লিস্ট দিয়ে দেব, ওই অনুযায়ী আপনি ডকুমেন্ট অ্যারেঞ্জ করে আমাদেরকে দিবেন। আমরা ওগুলা যাচাই বাছাই করে যদি কারেকশন প্রয়োজন হয় আপনার সাথে যোগাযোগ করব, না হলে আমরা ওই ডাটাগুলো দিয়ে আপনার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম তৈরি করব।
আচ্ছা,
এখন আসেন স্কাইপি টেস্ট তাহলে কখন হবে?
একটু ডিস্টার্ব করি, আমার একটা প্রশ্ন একটু ভুলে গেছিলাম।
হুম হুম হুম
আমরা স্কাইপি টেস্টে যাওয়ার আগে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আমাদের কেমন লাগবে, এবং ধরেন কারোর এডুকেশনে একটু গ্যাপ আছে কিংবা আগে একবার সিওই রিজেক্ট হয়েছিল, এই ক্ষেত্রে যদি আপনি একটু কিছু বলতেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। অবশ্যই।
এমনি জাপানে স্টুডেন্ট ভিসা আসার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে সর্বনিম্ন আপনাকে এইচএসসি পাস করতে হবে, ইন্টারমিডিয়েট কমপ্লিট করতে হবে।
ইন্টারমিডিয়েট পাস হতে হবে।
এবং ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর আপনি অনার্স কমপ্লিট করলেও জাপানে আসতে পারবেন, মাস্টার্স কমপ্লিট করলেও আসতে পারবেন, ডিগ্রি কমপ্লিট বা ডিপ্লোমা আদার যে সমমানের পরীক্ষাগুলো আছে ওগুলো কমপ্লিট করে আপনি আসতে পারবেন।
রাইট, রাইট।
মানে আপনাকে 12 ইয়ারের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থাকতে হবে জাপানে আসার জন্য।
আচ্ছা,
আর সেক্ষেত্রে স্টাডি গ্যাপ যে বিষয়টা বললেন, স্টাডি গ্যাপে যাওয়ার আগে আমি একটু বলে নিই, সেটা হচ্ছে এইচএসসি তে জিপিএ তে আপনি কত পয়েন্ট পেয়েছেন, এটা আসলে জাপান ইমিগ্রেশন থেকে কোনো ধরনের বাধা ধরা নেই, রুলস অ্যান্ড রেগুলেশন স্পষ্ট না। তবে অনেক স্কুলগুলো আছে তারা তাদের মতো রিকোয়ারমেন্ট সেট করে নিয়েছে।
আচ্ছা,
যেমন কিছু স্কুল আছে, আমরা সাধারণত এই ক্যাটাগরি স্কুল ছাড়া কাজ করি না, ওর ভিতরে কিছু স্কুল আছে যারা জিপিএ 4 চায়।
আচ্ছা, আচ্ছা, এখানে একটু ডিস্টার্ব করি, আমি পরে ভুলে যাব।
হ্যাঁ,
আপনি এ ক্যাটাগরির স্কুল বললেন, এইটার মানেটা কি?
আচ্ছা।
তার মানে যে এই স্কুলগুলো আর কি বিশ্বস্ততা অনেক হাই, এটা মানে কি এরকম কিছু বোঝাচ্ছে?
আসলে জাপান ইমিগ্রেশন কর্তৃক জাপানে যতগুলো ল্যাঙ্গুয়েজ স্কুল আছে অল জাপানে, তাদের প্রতি বছর ইভ্যালুয়েশন করে।
জি। আচ্ছা,
এই ইভ্যালুয়েশনটা অনেকগুলো ক্রাইটেরিয়ার উপরে। তাদের এখানে যে ছাত্র আসে, ছাত্রদের পড়ালেখার মান কেমন থাকে, মানে ল্যাঙ্গুয়েজের প্রোগ্রাম যে করতেছে তার পড়ালেখার মান, অ্যাটেন্ডেন্স কিরকম থাকে, ছাত্ররা ইউনিভার্সিটি বা ডিপ্লোমা কোর্সে অ্যাডমিশন নেওয়ার প্রবণতা কি থাকে, এই সব বিষয়ের উপরে ভিত্তি করে এবং ওই স্কুলের যে শিক্ষক যারা থাকবে তাদের কোয়ালিফিকেশন কি, এ ধরনের অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে যেগুলাতে যদি সব ক্রাইটেরিয়া সে ফুলফিল আপ করে তাহলে তাকে এ ক্যাটাগরি, জাপানি ভাষায় তাকে বলে তেকসেইকো, তেকসেইকো হিসাবে ডেজিগনেটেড করে।
রাইট। আচ্ছা, আচ্ছা,
এটা কিন্তু প্রতি বছরই ইভ্যালুয়েশন হয় জাপানের ইমিগ্রেশন কর্তৃক।
আচ্ছা। তার মানে যে আমরা কি এরকম বুঝতে পারি যে এ বি সি বিভিন্ন ক্যাটাগরির স্কুল আছে জাপানে, ল্যাঙ্গুয়েজ স্কুল আছে, তো এই স্কুলগুলা হচ্ছে আপনার অনেক রিলায়েবল, এরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে চলে, এবং হয়তোবা আমার মনে হয় তাহলে তাদের ভিসা প্রসেসিংও সহজ হবে।
হ্যাঁ, অবশ্যই আমি এটা আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে জাপানে যখন আপনারা আসবেন, আমাদের এজেন্সি বাদেও অন্য যে কোনো এজেন্সিতে যখন কাজ করবেন, অবশ্যই আপনারা এজেন্সির মাধ্যমে জানতে চেষ্টা করবেন যে যেই স্কুলে আপনি আসতে চান ওই স্কুলটা কি এ ক্যাটাগরির কিনা। আর আরেকটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে এ ক্যাটাগরির স্কুল কিন্তু প্রতি বছরই ইমিগ্রেশনগুলো ইভ্যালুয়েশন করে। সো 2024-এ যারা এই ক্যাটাগরিতে ছিল, 2025-এ তারা এই ক্যাটাগরিতে নাও থাকতে পারে, কারণ লাস্ট ইয়ারের পারফরমেন্সের উপর ভিত্তি করে সে পরের বছর এই ক্যাটাগরিতে থাকে কিনা।
রাইট। আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা জাপান ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে, যদিও এটা জাপানি ভাষায় লেখা থাকবে, হয়তোবা যারা স্টুডেন্ট আছেন তারা ওইগুলা বুঝবেন না, ওইখানে প্রতি বছরই একটা লিস্ট দেয় জাপান আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে। ওইখানে প্রতি বছরই ওই লিস্টটাকে আপডেট করা হয়।
তাহলে আপনি যদি সরকার ভাই লিঙ্কটা আমাকে দেন, আমরা আমাদের এই ভিডিওর নিচে লিঙ্কটা দিয়ে দিতে পারি, এতে অনেকের সুবিধা হবে।
হ্যাঁ, অবশ্যই আমি আপনাকে শেয়ার করবো ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা, তার মানে আমরা এতক্ষণ বুঝলাম যে আপনার তার মানে স্কুলেরও জাপান গভর্নমেন্টের পক্ষ থেকেও স্কুলগুলাকে রেগুলার মনিটর করা হয় এবং ইভ্যালুয়েশন করা হয়, তাদেরও র্যাঙ্কিং করা হয়।
হ্যাঁ, র্যাঙ্কিং।
এবং আপনি যেটা বললেন যে এ র্যাঙ্কের স্কুলে আমাদের চুজ করা উচিত,
হ্যাঁ, কারণ এ র্যাঙ্কের স্কুল হলে আপনার এলিজিবিলিটি ওঠার পসিবিলিটি অনেক বেশি থাকে।
মানে সিওইটা অনেক সহজে উঠবে।
সিওইটা অনেক সহজেই ওঠে, যেটা অন্য স্কুলের ক্ষেত্রে ইমিগ্রেশন অনেক ধরনের রিভিউ করে এবং রিজেক্ট হওয়ার সম্ভাবনাও বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমার মনে হয় বাংলাদেশে আমাদের ভিউয়ারদের জন্য এটা একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন।
হুম,
আপনারা এটা প্লিজ নোট করে রাখবেন। আপনারা যার মাধ্যমে আসেন, যেই প্রতিষ্ঠানের মাধ্যমে আসেন, আপনাদের মাথায় রাখতে হবে যে আপনারা একটা জাপানে এ ক্যাটাগরির স্কুল চুজ করবেন।
যার মাধ্যমে অবশ্যই।
রাইট। আচ্ছা, তে আরেকটা আমার যেটা প্রশ্ন ছিল, ধারাবাহিকতা আমরা এডুকেশন সম্পর্কে বুঝলাম, যাদের ধরেন এই যে একবার এডুকেশন মনে হয় আমরা শেষ করিনি।
হ্যাঁ, হ্যাঁ, স্টাডি গ্যাপটা রয়ে গেছে।
হ্যাঁ,
তো স্টাডি গ্যাপের বিষয়ে প্রায় ম্যাক্সিমাম স্কুলগুলো যারা এ ক্যাটাগরির স্কুল, তাদের রিকোয়ারমেন্ট হচ্ছে 5 বছরের বেশি গ্যাপ থাকলে তারা ওই ছাত্রের অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করে না।
আচ্ছা
5 বছরের বেশি হলে বা 5 বছরের কম আছে আপনার 4 বছর বা 4.5 বছর এরকম হলে সেক্ষেত্রে আপনি গ্যাপের মধ্যে কি কাজ করেছেন, কোনো জব করতে পারেন বা আপনি কোনো এক্সট্রা কোর্স করতে পারেন, ওই ধরনের কিছু করে থাকলে ওইটার এক্সপ্লেনেশন বা এবং প্রুফ।
আচ্ছা, রাইট, একটা লেটার লিখতে হবে আমাকে যে আমি এই টাইমে এই কাজগুলো করছি।
হ্যাঁ, এই কাজগুলো করেছি। যদি আপনি জব করে থাকেন সেক্ষেত্রে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট সাবমিট করতে হবে।
রাইট।
যদি কোনো আইএলটিএস বা এ জাতীয় কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স করে থাকেন সেক্ষেত্রে তার মার্কশিট জমা দিতে হবে। এটা হচ্ছে ওই সময়কার জন্য প্রুফ এবং এক্সপ্লেনেশন লেটার।
আচ্ছা, তো এইখানে সরকার ভাই আরেকটা যেটা জিজ্ঞেস করি, আমরা নেক্সট যেটা শুনতে যাচ্ছি যে আমাদের বয়সটা কোনো ফ্যাক্টর নাকি?
হুম,
আমরা বুঝলাম যে ইন্টারমিডিয়েট দিয়ে আসতে হবে, তার মানে 18 বছর, 18 বছরের পরে আমরা আসতে পারতেছি।
হুম, হুম।
এবং ঊর্ধ্বে কত বছর পর্যন্ত আপনারা আপনাদের এক্সপেরিয়েন্সে বলে, আমি জানি এটা বলা উত্তর দেওয়া কঠিন।
হ্যাঁ, তবে মানে আমি শুরুতেই বলি, জাপান ইমিগ্রেশনের পক্ষ থেকে এ ধরনের কোনো বাধা ধরার রুল নেই যে আপনাকে কত বছর হলে আপনি আর এলিজিবল না।
আচ্ছা
তবে জাপানের স্কুলগুলোর ক্ষেত্রে ওই যে ঘুরে ফিরে কিন্তু ওই এ ক্যাটাগরি আসে, এই জন্যই এ ক্যাটাগরির বাহিরের যে স্কুলগুলা তাদের চাহিদা কম থাকার কারণে তারা যে কোনো ছাত্রের ফাইল নিয়ে কাজ করতে চায়।
আচ্ছা,
তো এই ক্যাটাগরির স্কুলগুলোর ক্ষেত্রে তারা সর্বোচ্চ এজ লিমিট রাখে 30 ইয়ার্স।
30 ইয়ার্স, আচ্ছা,
হ্যাঁ, 30 ইয়ার্স রাখে। 30-এর বেশি হলে তারা আর নিতে চায় না, নিতে চায় না।
নিতে চায় না। আচ্ছা আচ্ছা
তো 30 ইয়ার এর ভিতরে হলে তাহলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, অবশ্য 30-35 হয়ে আসলেও তো বিপদ, ঠিক না? পড়াশোনা করবেন, আবার সেনমন বাক্য কিংবা অন্য কিছু পড়বেন, মানে অনেক দীর্ঘ হয়ে যাবে জিনিসটা,
মানে আপনার ক্যারিয়ারে একটু প্রভাব পড়বে।
প্রভাব পড়বে। রাইট,
তবে যারা বাংলাদেশে অলরেডি মাস্টার্স কমপ্লিট করা, তাদের এজটা তো নর্মালি একটু বেশি থাকবে সাধারণত ইন্টার কমপ্লিট করাদের তুলনায়।
রাইট। তার মানে কি আমরা ধরে নিতে পারি 30-35 হলেও চালায় দেওয়া যাবে?
35 সেক্ষেত্রে ওই স্কুলগুলা যদি রাজি হয় এবং তার লক্ষ্য কি, সে কি জাপানে পিএইচডি করবে না মাস্টার্স করবে বা ওই ধরনের কোনো লক্ষ্য থাকলে সেক্ষেত্রে আমরা তার সাথে যোগাযোগ করি এবং স্কুলগুলোর সাথেও যোগাযোগ করি এবং স্কুলগুলা যদি এতে অ্যাকসেপ্ট করে তাহলে আমরা তার কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে 30-এর বেশি হলেই যে একেবারেই হবে না এরকম না, সেক্ষেত্রে আলোচনা করা যেতে পারে।
এরকম না, আলোচনা করা যেতে পারে। আচ্ছা, তাহলে আমরা আরেকটা যেটা আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে যে অনেকে ধরেন একবার দুইবার সিওই রিজেক্ট হয়ে গেছে, তাদের জন্য আপনি কি বলতে পারেন?
অবশ্যই এটা আসলে আপনাদের ভিউয়ার্স হয়তো বা অনেকেরই এরকম সমস্যা থাকতে পারে, সিওই একবার রিজেক্ট হয়েছে। তবে সিওই কেন রিজেক্ট হয় এখন কিন্তু জাপানের ইমিগ্রেশন ওইটার ব্যাখ্যা দেয়। তো আপনারা যারা আছেন এলিজিবিলিটি উঠে নাই, রিজেক্ট হয়েছে, তারা অবশ্যই আপনাদের এজেন্টের মাধ্যমে ওই ব্যাখ্যাটা সংগ্রহ করবেন। যদি আপনার ডকুমেন্টে কোনো ভুলের কারণে রিজেক্ট হয়, আপনি তাহলে ওই ভুলটাকে কারেকশন করে অবশ্যই আবার রিঅ্যাপ্লাই করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তবে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে জাপানের ইমিগ্রেশনে যদি আপনি কোনো ধরনের জাল কাগজ দিছেন, সেটা যে কোনো জাল কাগজ, আপনার বার্থ সার্টিফিকেট হতে পারে, আপনার সলভেন্সি সার্টিফিকেট হতে পারে, আপনার ব্যাংক স্টেটমেন্ট হতে পারে। যেহেতু বাংলাদেশে এখন ব্যাংক স্টেটমেন্ট একটা বড় সমস্যা, এটার জন্য অনেকে হয়তো বা অন্য ওয়েতে স্টেটমেন্ট বানাইতে পারে।
রাইট, বানাইতে পারে,
তো সেক্ষেত্রে যদি এটা ইমিগ্রেশনের কাছে বিষয়টা ধরা খাইয়া যায়, তাহলে আমি তাদেরকে পরামর্শ দিব অবশ্যই আপনারা আসলে এটা খুবই দুঃখজনক, তারপরেও বলি যদি জাল কাগজ দিয়ে ধরা খান সেক্ষেত্রে রিঅ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন, কোনো বাধা ধরা নেই ওখানে, কিন্তু ওঠার পসিবিলিটি খুব কম, খুবই কম,
খুবই কম। আচ্ছা, তার মানে সরকার ভাই আপনি যেটা বলতে চাইলেন যে জাপানিজ ইমিগ্রেশন যেহেতু আমাদের কালচার জানে, আমাদের কালচার বুঝে, কোন জায়গাটায় আমরা উইক এবং কোন জায়গাটায় আমরা দুই নাম্বারই করতে পারি খাঁটি বাংলা ভাষায়, সে জায়গাগুলো তারা জানে।
উইক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতরাং আমাদের ভিউয়ার, আমাদের যেটা সাবধান হতে হবে, আমাদের প্রত্যেকটা ডকুমেন্টসে আমরা যেন খুব ক্লিয়ারভাবে, ট্রান্সপারেন্টভাবে কাজ করি, আমরা যেন নিজে কোনো ডকুমেন্টস না বানাই কিংবা কোনো ডকুমেন্টস জাল না করি, তাহলে ক্ষতিটা আপনারই হবে।
হুম হুম
কারণ আপনি হয়তো 5-10 বছরের মনে আপনাকে আর আমলে নেওয়া হবে না, এবং 10 বছর যদি আমলে না নেওয়া হয় তার মানে আপনার এজ লিমিট শেষ, তার মানে আপনার জাপানিজ ওই চিন্তা ভাবনা বাদ দিয়ে দিতে হবে।
আমলে না হবে না, এজ লিমিট শেষ, বাদ দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এবং আমি এই বিষয়ে একটু রিয়েল এক্সপিরিয়েন্স, এটা আমি যখন আসি জাপানে 2016 সালে, তখন আমাদের একজন সিনিয়র বেসে এক বড় ভাই ছিল, উনি ওনার ডকুমেন্টে কোনো ফেক ছিল না, কিন্তু সলভেন্সি সার্টিফিকেট আপনি জানেন বাংলাদেশে কমার ব্যবহার করে কিন্তু 2 শূন্যের পরে, কিন্তু জাপানে ব্যবহার করে 3 শূন্যের পরে।
আচ্ছা, রাইট, 3-0 করে, রাইট,
তো ওই ভদ্রলোক উনি যখন সলভেন্সি ইস্যু করে, ব্যাংক স্টেটমেন্টে 2 শূন্যের পরে কমা ছিল, কিন্তু সে সলভেন্সি নেওয়ার সময় জাপানিজ ফর্মুলা ফলো করছে, 3 শূন্যের পর দশমিক নিছে, কমা নিছে।
আচ্ছা,
তো এতে কিন্তু দুইটা কন্ট্রাডিক্ট হয়ে গেল। হ্যাঁ, স্টেটমেন্টে আছে একরকম, আপনার সলভেন্সিতে আছে একরকম।
কন্ট্রাডিক্ট হয়ে গেল।
ডকুমেন্ট কিন্তু ফেক না, রিয়েল ডকুমেন্ট। তার এলিজিবিলিটি ওঠে নাই, ওঠে নাই, এই একটা কারণেই তাকে রিজেক্ট করছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং ইমিগ্রেশনের কাছে যখন ব্যাখ্যা জানতে চাওয়া, ইমিগ্রেশন বললো যে এই ভুলের কারণে। ইমিগ্রেশন স্পষ্ট বললো যে একটা ব্যাংক সে কিভাবে দুই ধরনের ইনফরমেশন দেয়।
ইনফরমেশন দেয়, রাইট।
আমাদের তো রিকোয়ারমেন্ট নাই যে তুমি 2 শূন্যের পরে দাও বা 3 শূন্যের পরে দাও, তোমার সিস্টেমে যেভাবে আছে তুমি ওইভাবে দাও, same.
300। It has to be same, মানে both document has to be same.
হ্যাঁ, তো এই জন্য রিজেক্ট করছে।
আচ্ছা
তো ওই বড় ভাই কিন্তু আবার রিসাবমিট করছে অ্যাপ্লিকেশন, ওই সমস্যাটা সমাধান করে তারপরের বার কিন্তু তার সিওই উঠছে এবং আমাদের সাথে একই ফ্লাইটে আসছি আমরা।
আচ্ছা, তার মানে আপনি যেটা আরেকটা যেটা আমরা বুঝলাম যে সে প্রথমবার সিওই পায়নি ঠিকই, কিন্তু সেইখানে তো সে কিছু জাল করেনি, তার টেকনিক্যাল কিছু ভুল ছিল, যার ফলে সেকেন্ড টাইমে সে যেহেতু সেই টেকনিক্যাল ভুলটা ঠিক করলো, তার সিওইটা উঠে গেল।
জাল করেনি, সমস্যা ছিল। হ্যাঁ, হুম হুম,
তার মানে এটা একটা আমাদের ভিউয়ারদের জন্য একটা সুন্দর পয়েন্ট যে আপনি যদি কোনো ডকুমেন্টস জাল না করেন এবং যে কোনো কারণেই যদি আপনার প্রথমবারে রিজেক্ট হয়, হতাশার কিছু নাই।
অবশ্যই। হতাশার কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনার যদি সবকিছু ঠিক থাকে আপনি সেকেন্ড টাইম অ্যাপ্লাই করবেন। আচ্ছা।